وسندنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد
ছেষট্টি হাজার ছয়শো।
وفرقانه الحميد.
আরে এটা লাইট দাও। এই হিসেবটা করি, এই হিসেবটা করি পরে তারপরে আর এই যে দেখো, ওই যে ইয়া খড়ি খড়ি পাঁচশো আর ওই সেমি পাঁচশো টাকা আমি খড়ি করা হাজার খড়ি পাঁচশো টাকা সেটা সেমি মানে পাঁচশো টাকা মজুদ তাহলে এক হাজার টাকা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال رسول الله صلى الله عليه وسلم: من غدا إلى الله المسجد وراح أعد الله له نزله من الجنة كلما غدا أو راح، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله،
এটা এই দুই দিন লোক করছি, এরপরে কালার হবে।
صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
আর আমি করে করে
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن ذلك من الشاهدين والشاكرين.
এক হাজার আর হুজুর আজ ওয়াজ একটু কম করিলেন।
الحمد لله. লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন।
লেখা না করে দেখান না লাগে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহুর দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনার জামানায় বিভিন্ন ফিতনা থেকে ফারিক করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জুমার দিন আউয়াল ওয়াক্তে মসজিদে এসে নামাজ আদায় করার তৌফিক দিয়েছেন। এজন্য মহান রবের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন সাকিয়ে কাউসার আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কত লাগে?
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, গত জুমায় আমরা মসজিদের জামাতের সাথে নামাজ আদায়ের উপকারিতা সম্পর্কে কিছু আলোচনা করতেছিলাম।
হ্যাঁ আছে।
আজকে সে আলোচনা করার মতো সময় বা সে সুযোগ আজকে হয়তো হবে না। মসজিদ আমাদের নির্মাণ কাজ চলতেছে। কয়েক সপ্তাহ আগেও আপনাদের সাথে আলোচনার এক পর্যায়ে আমি বলেছিলাম যে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রের সব কাজ হয়, কিন্তু দুনিয়ার সবচেয়ে উত্তম জায়গা মসজিদের কাজটা আটকে থাকে। সব কাজই হয়, শুধুমাত্র এই মসজিদের কাজ আটকে থাকে। নসিহা শোনার জন্য কিছু আমলের নিয়তে জুমার দিন মসজিদে আসা হয়, কিন্তু এই সময়টুকু আমাদেরকে মসজিদ বিষয়ে কালেকশন করতে হয়, কিচ্ছু করার নেই। কারণ আমরা আমাদের দোষে আমাদের আজকে এই পরিণতি। এখনো মসজিদের আমরা সবাই দেখতেছি ছাদ নির্মাণের জন্য প্রায় নাইনটি পার্সেন্ট কাজ, নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ হয়ে গেছে, শুধুমাত্র দরকার ঢালাই। যতটুকু আমি জানি অর্থের পরিমাণ অনেক কম, ঢালাইয়ের জন্য যতটুকু টাকা দরকার, যতটুকু অর্থ দরকার, অতটুকু নাই। আমরা যারা নিয়ত করেছিলাম বা যারা খাতায় লিখেছিলাম দেওয়ার চেষ্টা করি, দেওয়ার চেষ্টা করি। একটা বিয়ের দাওয়াতে গেলে পাঁচশো টাকা, কমাস কম নিজের বিবিকে নিয়ে গেলে এক হাজার টাকা। কি ভাই, কথা ঠিক আছে না? হুট করে একটা রোগে যদি আক্রান্ত হয়ে যান, লক্ষ কোটি টাকা চলে যায় কি যায় না? যায়। বিপদে আপদে বিভিন্ন জায়গায় টাকা পয়সা চলে যায়। দানের অনেক ফজিলত আছে, অনেক উপকার আছে। তার ভিতরে যদি সবচেয়ে উত্তম জায়গায় দান করা যায় তাহলে তো তার ফজিলত আরো বেশি। দানের অনেক ফজিলতের ভিতরে একটা ফজিলত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দানকারী ব্যক্তির বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন।
সুবহানাল্লাহ।
তো দানের ব্যাপারে কত ফজিলত বলবেন, আমার যতগুলো ফজিলত এখন মাথায় আসতেছে আমার মনে হয় তার চাইতে বেশি ফজিলতের কথা আমার সামনে যারা উপস্থিত আছে তারা ভালো জানে। জানা সত্ত্বেও সবচেয়ে দুঃখের বিষয় আমাদের ভিতরে আমল নাই, এই আর কি। এজন্য বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা যারাই মসজিদের নির্মাণের জন্য কিছু অর্থ দেওয়ার নিয়ত করেছিলাম বা মসজিদের কমিটির সাথে ওয়াদাবদ্ধ হয়েছিলাম বা অন্য কোনো কারণে মসজিদে দিতে চেয়েছিলাম কিন্তু এখনো দেই নাই, আপনাদের কাছে অনুরোধ থাকবে মসজিদের এই অর্থ খুব তাড়াতাড়ি আজকে অথবা কালকের ভিতরে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই যে মসজিদ দেখেন, প্রতিদিন প্রতি ওয়াক্ত বা প্রতি জুমা বাহিরের কেউ নামাজ পড়ে এখানে খুব কম। আপনারা প্রায় সবাই এলাকারই। এই মসজিদ আপনার, এই মসজিদের সৌন্দর্য আপনার, এই মসজিদের সবকিছুই আপনার। আপনি মারা গেলে যতদিন পর্যন্ত এই মসজিদ আবাদ থাকবে, যতদিন পর্যন্ত এখানে সালাত আদায় হবে, যতদিন পর্যন্ত আল্লাহ আল্লাহ শব্দের তাসবিহ মসজিদে হবে, অতদিন পর্যন্ত সদকায়ে জারিয়ার সওয়াব আপনার কবরে পৌঁছে যাবে।
এই মসজিদ আপনার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যথেষ্ট সুযোগ দিয়েছে আমল করার, কিন্তু আপনি আমি যদি আমল না করি তাহলে এটা আমার ব্যর্থতা, তাহলে এটা আমার ব্যর্থতা। এই যে মসজিদ, আজকে দেখলাম মসজিদের সামনে আমার মা বোনেরা, আমরা সবাই জানি খাটিয়া তারা নিজেরা কালেকশন করে ওইটা তৈরি করে নিয়ে আসছে। কি বিষয়টা তো এইরকমই, তাই না? তাহলে দেখেন আমরা পুরুষরা কতটা পিছে পড়ে আছি এখন, তাই না? আল্লাহু আকবার। ওনারা যদি ওনাদের জায়গা থেকে এত বড় উদ্যোগ নিতে পারে, আমরা পুরুষ জাতি আমাদের কিছু টাকার জন্য বা কিছু অর্থের জন্য যদি শোনা যায় মসজিদের কাজ একটু দেরিতে হবে, তাহলে বিষয়টা কেমন হয়ে যায় না? এই জন্য যাদের কাছেই কিছু অর্থ মসজিদের জন্য পাওয়া যাবে, আপনারা খুব অতি শীঘ্রই এটা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমার মসজিদ কেন, অন্য কোনো বিষয়ে কালেকশনের কোনো অভ্যাস নাই। কোন ভাবে কিভাবে মানুষের মন গলায়া দুইটা টাকা বের করা যাবে এইরকম যোগ্যতা আমার এখনো হয়নি। আমি ছোট্ট মানুষ, দুইটা হাদিস পারি, দুইটা আয়াত পারি, এই অনুযায়ী নিজে আমল করা এবং অন্যকে বলার চেষ্টা করি। হ্যাঁ, আমি এতটুকু আপনাকে বলতে পারি, ওয়াদা যেহেতু করেছেন, নিয়াত যেহেতু করেছেন, দেওয়াটাই আপনার জন্য সবচেয়ে বেশি উত্তম হবে। আল্লাহ চাইতো দুনিয়াতে বিভিন্ন বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবে এবং যতদিন পর্যন্ত মসজিদ আবাদ হবে, আল্লাহ আল্লাহ নামের তাসবিহ এইখানে ডাকা হবে, ততদিন পর্যন্ত সদকায়ে জারিয়ার সওয়াব আপনার আমল নামে চলে যাবে। আরেকটা বিষয়, যখন কিয়ামত হয়ে যাবে, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, আপনি কি মনে করেন এই সমস্ত দালান কোঠাগুলো এমনিতে এমনিতেই ডুবে যাবে? আমি এক হাদিসে পড়েছিলাম, কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, প্রত্যেকটা দালান কোঠা, পাহাড় পর্বত আস্তে আস্তে সব কিছু ধুলোয় মিশে যাবে, কিন্তু আল্লাহর ঘর মসজিদগুলো দণ্ডায়মান থাকবে এবং তারা নাকি আল্লাহকে বলতে থাকবে, আয় রব্বাল আলামিন, যারা আমাকে নির্মাণ করেছে, যারা আমাকে আবাদ করেছে, যারা আমার রক্ষণাবেক্ষণ করেছে, আমি তাদেরকে ছাড়া জান্নাতে যাইতে চাই না, আমি তাদেরকে ছাড়া জান্নাতে যাইতে চাই না। সম্মানিত হাজিরিন, মসজিদ নির্মাণের বহুত ফজিলত আছে। চিন্তা করেন, একটা মসজিদ যদি আপনার আমার জন্য কাল হাসরের ময়দানে সুপারিশ করে, এর চাইতে বড় চাওয়া, এর চাইতে বড় পাওয়া আর কি থাকতে পারে? আপনার বাবা আপনার জন্য কখনো সুপারিশ করবে না। আপনার বাবাও সেই দিন বলবে ইয়া নফসি ইয়া নফসি, আপনার মাও সেই দিন বলবে ইয়া নফসি ইয়া নফসি। জীবনের ষাট থেকে সত্তর বছর, আশি বছর কষ্ট পরিশ্রম করে যে অর্থগুলো নিজের ছেলের জন্য, নিজের মেয়ের জন্য রেখে যাচ্ছেন, সেই ছেলে কিংবা সেই মেয়েও কালকে আপনার জন্য সুপারিশের জন্য দাঁড়ায় যাবে না। সেও সেই দিন বলবে ইয়া রব্বি নফসি ইয়া রব্বি নফসি। আপনার বন্ধু আহবাব আত্মীয় স্বজন যাদেরকে কলিজার টুকরার মতো মহব্বত করতেন, কলিজার টুকরা ভাবতেন, প্রত্যেকেই কাল দিন যখন আসবে সবাই বলবে ইয়া রব্বি নফসি ইয়া রব্বি নফসি। কিন্তু কিছু কিছু বিষয় আছে যা থেকে আমরা বিরত থাকতে চাই, যা থেকে আমরা দূরে থাকতে চাই। এই জিনিসগুলো, এই বিষয়গুলো কালকে আপনার জন্য আমার জন্য সুপারিশ করবে। তাহলে যদি অঙ্ক কষতে যাই, হিসাব মিলাইতে যাই, দেখা গেল দুনিয়ার সবচেয়ে আপন আমার মসজিদ হয়ে যায়, দুনিয়ার সবচেয়ে আপন আমার মসজিদ হয়ে যায়। যদি আমি হাদিসের দিকে তাকাই, হাসরের ময়দানে মসজিদ নাকি আমাকে সুপারিশ করবে। আর কেউ আছে সুপারিশ করা? যাদের জন্য করলাম সবাই যদি সুপারিশ থেকে বিরত থাকে, এই ছেলেকে মানুষ করার জন্য কতই না কষ্ট করলাম, সারা রাত সারা দিন, আজকে ষাট বছর সত্তর বছর, এই মেয়েকে বিয়ে দেওয়ার জন্য কত না কষ্ট করছে, কত ছেলে দিচ্ছে, এই ছেলের জামাইকে প্রতিষ্ঠিত করার জন্য কত না কষ্ট করছে, নিজের লাইফটা গোছানোর জন্য কতই না কষ্ট করছে। দিন শেষে দেখা যায় তিনটা কাপড় আর তিন হাত সাড়ে তিন হাত মাটি, এবং তাও আবার কোথায়?
নিজের জায়গা বা নিজের জমির মাঝখানে, নাকি নিজের জায়গা বা নিজের জমির সবচেয়ে পরিত্যক্ত যে জায়গাটা থাকে ওই জায়গাটা আমার স্থান হয়ে যায়? নিজের জমি কিনছি তিন দন, চার দন, বিশ দন, সত্তর, একশো, দুইশো, হাজার, যতই জমি থাকুক না কেন, জমির সবচেয়ে নিকৃষ্ট জায়গা এবং জমির সবচেয়ে অপ্রয়োজনীয় জায়গাতে আমার স্থান হয়ে যায়। জমির ভালো পজিশন, ভালো স্থানে কখনো দেখেছেন কোন সন্তান কোন বাবাকে দাফন দিয়েছে, কোন পরিবার কোন বাবাকে দাফন দিয়েছে? এমন নজির খুব কম আছে। তাহলে সত্তর আশি বছর যাদের জন্য করলাম, তারাই যদি পরিত্যক্ত অপ্রয়োজনীয় জায়গায় আমাকে সাড়ে তিন হাত বডি, সাড়ে তিন হাত মাটির ভিতরে ফেলে চলে আসে তিনটা কাপড় দ্বারা, তাদের আশা আর কতটুকু করা যায়? এটাই বাস্তবতা। আপনি ভাবেন আর না ভাবেন, আপনি বিশ্বাস করেন আর না করেন, আপনার বিশ্বাস হোক বা না হোক, আপনি যাদের জন্য করতেছেন, যাদের জন্য সময় ব্যয় করতেছেন, এটা যদি আল্লাহর জন্য না হয়ে থাকে, অতিরিক্ত যদি হয়ে থাকে, কোনো লাভ নাই, কোনো লাভ নেই। সম্মানিত হাজিরিন, সবচেয়ে বেশি চাহিদা করা দরকার আমার ইমানের দিকে, সবচেয়ে বেশি চাহিদা করা দরকার আমার আল্লাহর দিকে। আপনার চাহিদা যদি আল্লাহওয়ালা চাহিদা হয়ে যায়, দুনিয়ার সমস্ত চাহিদাগুলোকে আল্লাহ আপনার মিটাইয়া দেবে। কিন্তু আপনার চাহিদা যদি আল্লাহওয়ালা না হয়ে দুনিয়াওয়ালা চাহিদা হয়ে যায়, আপনার দুনিয়াওয়ালা চাহিদার কারণে আপনি যতই ইনকাম করেন না কেন, যতই রোজগার করেন না কেন, আপনার দুনিয়াওয়ালা চাহিদার কারণে আপনার রোজগার এবং ইনকামের ভিতরে আল্লাহ বরকত উঠায় নিয়ে যাবে, আল্লাহ বরকত উঠায় নিয়ে যাবে। সম্মানিত হাজিরিন, এই জন্য দুই টাকা চার টাকা যত টাকা ইনকাম করেন না কেন, ভিতরে একটা আল্লাহওয়ালা চাহিদা রাখবেন। আমি পাঁচ টাকা ইনকাম করছি আজকে সারাদিন, যদি নাও পারি দুই পয়সা আল্লাহর রাস্তায় ব্যয় করার চেষ্টা করবেন।
কারণ আপনার ওই চার টাকা নিরান আটানব্বই পয়সা আপনার পরিবারের জন্য খরচ করে যতটুকু ফায়দা না হবে, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওই পাঁচ টাকার থেকে মাত্র দুই পয়সা যদি আল্লাহর রাস্তায় ব্যয় করেন, ওইটাই সবচেয়ে বেশি উত্তম হয়ে যাবে, সবচেয়ে বেশি দামি হয়ে যাবে। এই জন্য আল্লাহওয়ালা চিন্তা চেতনা সবসময় অন্তরে রাখেন, যে কয়েক টাকাই রোজগার করেন না কেন পরিবারের পিছনে ব্যয় করেন, কিছু টাকা আল্লাহ রাস্তায় দান করার চেষ্টা করেন। সম্মানিত হাজিরিন, আবারও আপনাদেরকে একটা কথাই বলবো, মসজিদ নির্মাণের কাজ চলতেছে। আজকে আমাদের রীতিমতো যে বয়ান ছিল মসজিদের সালাতের ফজিলত সম্পর্কে, এটা ইনশাআল্লাহ আল্লাহ যদি চান আগামী জুমায় আমরা আলোচনা করব। আমরা যারাই মসজিদে অর্থ দেওয়ার ওয়াদা ছিলাম, ওয়াদায় ওয়াদাবদ্ধ ছিলাম, যারাই নিয়াত করেছিলাম, অতি সত্বর আজকে অথবা কালকের ভিতরে আমরা আমাদের পরিমাণটুকু সম্পদ যেটা দিতে চেয়েছিলাম ওইটা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।